আজকে আপনাদের সাথে সয়াবিন তেলের বোতল দিয়ে খুব সুন্দর একটা ফুলদানি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা এক লিটারের একটা তেলের বোতল নিয়েছি। আপনারা যদি ছোট করে তৈরি করতে চান তাহলে হাফ লিটারের বোতলগুলো ইউজ করতে পারেন। ফেভিকল আটা দিয়ে এখানে আমি সম্পূর্ণটাতে পাটের দড়ি রেফেল করে নিব। আপনারা চাইলে এখানে ম্যাক্রোমের দড়ি অথবা পাটের দড়ি বেনি করেও ইউজ করতে পারেন। আস্তে আস্তে আপনাদের সাথে আরও নতুন নতুন idea শেয়ার করব, তার জন্য অবশ্যই কিন্তু আমার সাথেই থাকতে হবে। এই তো কথা বলতে বলতে এই পাটের দড়ি দিয়ে আমি সম্পূর্ণ বোতলটাকে সেমভাবে রেফেল করে নিয়েছি। এখন একটা ম্যাচের সাহায্যে এই উপরের আঁশগুলোকে পুড়িয়ে নিব। আপনারা চাইলে আগে থেকে দড়িগুলো একটু সেঁকে নিতে পারেন, তাহলে ফিনিশিংটা খুব সুন্দর আসে। এখন তাড়াতাড়ি করার জন্য আমি গ্লুগান ইউজ করছি আর খুব কালারফুল একটা লেস দিয়ে দিচ্ছি মুখের অংশে। আপনারা চাইলে এই অংশটা কালার করেও দিতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য একটা লেস দিয়ে দিয়েছি। এখন একটা ওষুধ খাওয়ার যে চামচ থাকে সেটা নিয়েছি আর এখানে রেড কালার সুপার ক্লে নিয়েছি। এই রেড কালার ক্লে দিয়ে এখন খুব সহজেই আপনাদের সাথে একটা টিউলিপ বানিয়ে শেয়ার করব। আপনারা চাইলে এখানে চা চামচও ইউজ করতে পারেন। চা চামচ দিলে আপনার পাপড়ির শেপগুলো খুব সুন্দর আসে। এই তো দেখতেই পাচ্ছেন আমি পাপড়িগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। এক এক করে আমি চারটা পাপড়ি সেমভাবে তৈরি করে নেব। চারটা পাপড়ি সেট করার জন্য আমি কিন্তু মাঝখানের অংশটাও তৈরি করে রেখেছিলাম। এর মধ্যে এখন পাপড়িগুলো কীভাবে সেট করে দিচ্ছি আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমি দুইটা পাপড়ি সেট করে অপোজিটে আরও দুইটা পাপড়ি সেট করে দিয়েছি। এই তো আমার খুব কিউট একটা টিউলিপ তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে একটু ছোট করেও তৈরি করতে পারেন। যেহেতু আমি একটা ফুলই দিব তাই একটু বড় করে তৈরি করেছি। এটাকে আমি ফেভিকল আটা দিয়ে সুন্দরভাবে মাঝখানের অংশে বসিয়ে নিচের অংশটা একটু চেপে চেপে দিয়েছি। এখন গ্রিন কালার দিয়ে আমি ডালটা বানিয়ে নিব। প্রথমে ফেভিকল আটা দিয়ে তার উপর দিয়ে ডালটা সেট করে দিচ্ছি। এখন গ্রিন কালার দিয়ে আমি এই টিউলিপের পাতাগুলো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি সম্পূর্ণ কাজটাই কিন্তু হাতের সাহায্যেই করছি। আপনারা চাইলে নিচে কোনো কিছু দিয়ে বেলে তারপরে এই পাতাগুলোকে সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন। আর এইখানে আপনারা চাইলে আরও এক দুইটা ফুল বাড়িয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। টুলসের সাহায্যে পাতাগুলোর উপরে আমি একটু দাগ কেটে দিচ্ছি যাতে করে দেখতে আরও সুন্দর লাগে। আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তাদের জন্য আমি চেষ্টা করি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আসার। এই ভিডিওগুলো রিলস কিন্তু আমি আগেই শেয়ার করেছি যাতে করে বুঝতে আপনাদের সুবিধা হয়, তার জন্য আমি বড় ভিডিও নিয়ে এসেছি। এই তো আমি আরও কয়েকটা পাতা বানিয়ে সেট করে দিয়েছি। আমার এই ফুলদানিটা কিন্তু একদম কমপ্লিট। আমি একটু রুমে সাজিয়ে দেখিয়ে দিচ্ছি যে কেমন লাগছে। আপনারা চাইলে যে কোনো প্লাস্টিকের বোতলের উপরে এভাবে তৈরি করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।